জাগরণী ফাউন্ডেশনের উদ্যোগে বিলকান্দায় উদ্বোধন হল গৃহহীন মানুষদের জন্য বৃদ্ধাশ্রম। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জাগরণী ফাউন্ডেশনের উদ্যোগে স্বর্গীয় সুভাষচন্দ্র সেনের স্মরণে গৃহহীন মানুষদের জন্য উদ্বোধন হল বৃদ্ধাশ্রম। রবিবার এই বৃদ্ধাশ্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সজল দাস, বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান দীপা পাইক, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ জাগরণী ফাউন্ডেশনের কর্মকর্তারা। এই বৃদ্ধাশ্রম ভবনে একশো জন আর্থিকভাবে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য অবৈতনিক শিক্ষা কেন্দ্রেরও উদ্বোধন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
মানে একটা এক বাংলা কথা আছে, বই পড়েছি যে বিজ্ঞান মানুষকে দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। এতে আছে গতির আনন্দ, নেই জ্যোতির আয়েস। এই যে বিজ্ঞান আমাদের অনেক কিছু দিচ্ছে, আবার অনেক কেড়েও নিচ্ছে। বিজ্ঞান মানুষকে দ্রুতগামী জীবনের দিকে নিয়ে যাচ্ছে এক। আর মানুষের মধ্যে একটা ভীষণভাবে একটা মানসিকতা দেখা দিচ্ছে যে আত্মকেন্দ্রিকতা। আমি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ের বাইরে, এমনকি বাবা মা বা যে অন্যান্যরা, তারা খুব এখন মানে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে আস্তে আস্তে। এখানে অনেককেই শুনলাম ফেলে রেখে পালিয়ে গেছে, সেখান থেকে উদ্ধার করা মানেটা কি? যে মানুষটা সারা জীবন সংসারের জন্য করেছে তাকে ফেলে পালিয়ে গেল, তারই কোনো আত্মীয়, তারই কোনো ছেলে, তারই কোনো মেয়ে তাকে ফেলে পালিয়ে গেল। এই যে অমানসিক অমানবিকতা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, আত্মকেন্দ্রিকতা তৈরি হচ্ছে, এটা বিজ্ঞানের অবদান আর কি, বিজ্ঞানেরই অবদান। বিজ্ঞান যেমন আমরা ছোটবেলায় রচনা লিখতাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই রচনাটা খুব ইম্পর্টেন্ট ছিল, তোমাদেরও ছিল, আমাদেরও ছিল। আমার মনে হয় বিজ্ঞান অনেকটা আশীর্বাদ, আবার অনেকটা অভিশাপও বটে। এই জায়গায় দাঁড়িয়ে যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, এবং যাদের নিয়ে এসছেন, আমি যে দেখলাম এদের মধ্যে কাউরই পয়সা কড়ি দেওয়ারও ক্ষমতা আছে বলে আমার মনে হয় মনে হয় সম্পূর্ণ বিনামূল্যে।
পুরো বিনামূল্যে, পুরো বিনামূল্যে।
এটা একটা মহৎ কাজ যারা করছেন, তারা এদের ছেলে সন্তানের কাজই করছে, এদের সন্তানের কাজই করছে। আমি এদেরকে ধন্যবাদ জানালাম। আমার যতটুকু সহযোগিতা করার আমি করেছি এটা হওয়ার জন্য। অনেক জায়গায় আটকে যাচ্ছিল, সেখানে বিধায়ক হিসেবে আমার যতটুকু করা আমি করেছি। সুজিত বোসের বারবার ফোন আসতো আমার কাছে যে শোভনদা তোমার কাছে বললাম তুমি সাহায্য করো, এরা একটা ভালো কাজ করছে। আমি প্রাণপণ সাহায্য করেছি, সাহায্য করেছে আমাকে সজল, দীপা, এরা খুব সাহায্য করেছে। স্বাভাবিকভাবেই অনেকের সাহায্য ছাড়া এটা হওয়া সম্ভব ছিল না, এদের সাহায্য করে উঠেছে। আরও এটা বড় হোক, এটা আরও ভালো হোক, আর অনেক মানুষের এখানে আসার থাকার সুযোগ হোক, এই প্রার্থনা করব।
কেমন আছে জিজ্ঞেস করো, কেমন আছো?
আপনি ভালো আছেন?
ওরা বড় বাড়ি থেকে, বড় বাড়ি থেকে।
কেমন আছেন? আছেন?
এক্সটেন্ড হবে।
হাঁটাচলা করেন? রোজ হাঁটাচলা করবেন একটু করুন।
কি গাবো আমি, কি শোনাবো?
গান করতেন ছোটবেলায়, খুব গান টান করতেন তাহলে।
আপনাদের ওই যে গেস্ট রুমে যেটা ভাড়াতে আছে ওটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবে, ওটা দিয়েই তো শুরু না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.